হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজ আমি আবার আপনাদের মাঝে হাজির হয়েছি একটা ছোট্ট গল্প বলার জন্য। জীবনে দেওয়া নেওয়া কৌশলটাই হলো আলাদা। এটাকে বলা হয় গিভ অ্যান্ড টেক পলিসি। এই দেওয়া নেওয়াটা হলো জীবনের সবচেয়ে বড় জিনিস। যদি ভালোবাসা দিতে পারেন তবেই ভালোবাসা পাবেন, যদি টাকা পয়সা দিতে পারেন তবেই আপনি খাতিরদারি পাবেন। স্বামী যদি টাকা পয়সা হাতে দেয় তবে স্ত্রী তার সেবা করে, আর স্ত্রী যদি রোজগার করে, সে যদি তার টাকা পয়সা দেয় তাহলে স্বামী তাকে খেজমত করে। আর স্ত্রী চাকরি করলো কিন্তু টাকা পয়সা দিল না, তাহলে স্বামীর মন খারাপ হয়ে যায়, সেই সংসারে অশান্তি শুরু হয়ে যায়, মার ডাং, চিল্লাচিল্লি, হইচই, ঝগড়াঝাটি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর স্বামী যদি স্ত্রীকে হাত খরচের টাকা না দেয় তাহলে সেখানেও শুরু হয়ে যায় সেই হইচই, চিল্লাচিল্লি। এটা হলো দেওয়া নেওয়ার কৌশল। কি দরকার অর্থ দিয়ে কেন দেওয়া নেওয়ার কৌশলটাকে আমরা অবলম্বন করে নিব? আমরা ভালোবাসা দিয়ে সব কিছু জয় করে নিব। স্বামী তো রোজগার করে স্ত্রী সন্তানদের জন্যই, তাহলে সামান্য কিছু টাকার জন্য কেন অশান্তি ডেকে আনবো? মিষ্টি ভাষায় ভালো করে বললেই হয়, বাচ্চাদের স্কুলের বেতন দিতে হবে, টিচারের টাকা দিতে হবে, এটা দিতে হবে, ওটা দিতে হবে, তুমি আমাকে হাত খরচের কিছু টাকা দাও না, আমাকে তো সারাদিন চলতে হয়। দেখবেন স্বামী খুব খুশি মনেই তা দিয়ে দিবে। কিন্তু তা না করে যদি আমরা ঝগড়াঝাটি করে, হইচই করে, চিল্লাচিল্লি করে স্বামীকে ভুল বুঝি, তাহলে তো সেই সংসারে সুখ আসতে পারে না, সুখের দরজাটাই বন্ধ হয়ে যাবে। সংসারে স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি চিল্লাচিল্লি দেখতে দেখতে ছেলেমেয়েরাও তিক্ত হয়ে যায়। একটা ছোট্ট গল্প বলি। আমার পরিচিত একজন ডাক্তার ছিলেন এবং তার ওয়াইফও ডাক্তার, কিন্তু থাকতো একান্নবর্তী পরিবারে। তো সেই ডাক্তার পা বলতো, আমার গরুর দুধ যেন 1 কেজির বেশি না হয়, কারণ আমার সন্তান স্বামী নিয়ে আমার 1 কেজি দুধ লাগে, এক ছটাক বেশি হলে আমার শাশুড়িকে দিতে হবে, শ্বশুরকে দিতে হবে, ননদকে দিতে হবে, তার থেকে বাবা আমার গরুর 1 কেজি দুধ হোক। কতটা সেলফিশের মতো কথা বলল। বৃদ্ধ শাশুড়ি 1 কাপ দুধ দিলেই খুশি হয়। ছেলে রেগে যেয়ে বলল, কেন তুমি এরকম কথা বলছো? আমার মা 1 কাপ দুধ পেলে খুশি হয়, আমার বাবা বৃদ্ধ, তাদের দুধের দরকার, তাদের জন্য আমি গরুটা কিনছি, আমি তো তোমার জন্য কিনিনি। বাস, দুজনের মধ্যে অশান্তি শুরু হয়ে গেল। সকালে উঠে এই দুধ দুধ করে হই চই চিল্লা চিল্লি, এগুলো দেখতে দেখতে ছেলে মেয়ে দুটো বিরক্ত হয়ে যায়। ওদেরকে স্কুলে দিয়ে আসে, মর্নিং স্কুল 7:30টায়। ছেলে দুটো বইয়ের ব্যাগ নিয়ে পিছনের বেঞ্চে যে ছেলেমেয়েরা থাকে, মেরে ওদেরকে উঠিয়ে দিয়ে দুই ভাই বোন ব্যাগ দুপাশে রেখে দুই বেঞ্চে দুই ভাই বোন লম্বা হয়ে দেয় শুয়ে এক ঘুম।
ম্যাডামরা রোজ ওর বাবা মাকে ডেকে কমপ্লেন করতে থাকে। কমপ্লেনে কোনো লাভ হয় না, কারণ তাদের মুখে একটা কথা, সকালে উঠে বাবা মা চিল্লা চিল্লিতে ঘুম ভেঙে যায়। রাত দিন দাদা দাদি নানি সবাই মিলে ঝগড়াঝাটি করে, ফুপুরা ঝগড়া করছে, মা ঝগড়া করছে, হাসপাতাল থেকে এসে মা ঝগড়া করছে। এগুলো দেখতে দেখতে আমরা বিরক্ত হয়ে গেছি। তাই সারা রাত ঘুম হয় না জন্য আমরা এগুলো করি। বাচ্চারা এখন থেকে কারো সুখ পছন্দ করে না, শান্তি পছন্দ করে না, কারণ তারা অশান্তিতে বড় হচ্ছে। তো একদিন যখন এই কথাগুলো বলছিল তখন আমি হেসে বলছিলাম, আপা কারো দিকে না তাকান, অন্তত সন্তান দুটোর দিকে তাকিয়ে এই ঝগড়াঝাটি চিল্লাচিল্লিটা বন্ধ করেন, দেখবেন বাচ্চাগুলোও ভালো হয়ে গেছে। তখন ভাই ভাই বলে ডাকতাম, উনি আলাদা করে একটা বাসা ভাড়া নিল, ডাক্তার মানুষ, মায়ের জন্য আলাদা গরু কিনে দিল, সব কিছু আলাদা করে দিল। তারপর থেকে দেখা গেল ছেলে মেয়েগুলো আস্তে আস্তে শান্ত হয়ে গেল। আজকে সেই ছেলে মেয়ে দুটো দুজনেই ডাক্তার। তাদের ঘরে একটা প্রতিবন্ধী বোন হয়েছিল, সেই বোনটা খুবই ভাগ্যবান, তার বদলেতে আজকে তারা অনেক উন্নতি করেছে। কিন্তু জীবনেও কিছু শিখার থাকে, শুধু দেওয়া নেওয়া কৌশলটা জানলেই এই জীবনের এই সুখটাকে খুঁজে পাওয়া যায়। কৌশলটাকে শিখে নিতে হবে, কিভাবে দেব আর কিভাবে নেব। ঝগড়াঝাটি হইচই করে তো কিছু পাওয়া যায় না, কিছু নেওয়াও যায় না, বরঞ্চ তার থেকে পরিবেশটা নষ্ট হয়ে যায়, পরিবেশটা দূষণ হয়ে যায়, ছেলেমেয়েরা এখান থেকে অবাধ্য হয়, উচ্ছৃঙ্খল হয়ে যায়। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।